রাজ্যের পর্যটন ক্ষেত্রের উন্নয়ন সকলে চায়। দেখা যাচ্ছে ত্রিপুরার পর্যটন কেন্দ্রগুলিকে সকলের সামনে তুলে ধরার জন্য প্রায় এক মাস ব্যাপী কর্মসূচি হাতে নিয়েছে সরকার। দেখা যাচ্ছে যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে বহিরাজ্যের কেউ নেই। বহু টাকার বিনিময়ে ত্রিপুরা রাজ্যের পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়েছে সৌরভ গাঙ্গুলিকে। অথচ বর্তমানে যে প্রোমো ফেস্ট করা হচ্ছে তাতে ত্রিপুরা রাজ্যের পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলি নেই। প্রোমো ফেস্টের সমাপ্তি অনুষ্ঠান অর্থাৎ প্রখ্যাত সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষালের অনুষ্ঠান উপভোগ করার জন্য ছেলেমেয়েরা ছোটাছুটি করছে। বিনামূল্যে এন্ট্রি পাস প্রদানের নামে মানুষকে হেনস্থা করা হচ্ছে। শুক্রবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগ করেন প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীল কমল সাহা। তিনি আরো বলেন, মানুষকে যেভাবে হেনস্থা করা হচ্ছে তা ন্যক্কারজনক। এন্ট্রি পাসের জন্য ঘন্টার পর ঘন্টা মানুষকে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। অনেকে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েও এন্ট্রি পাস পায়নি। এন্ট্রি পাস নিয়ে কালোবাজারি হচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
ছেলেরা পাসের জন্য যে শ্রেয়া ঘোষাল যে গায়িকা আমাদের এখানে আসছে, সেই পাসের জন্য ছোটাছুটি করছে। এটা সবাইকে বলা হয়েছিল এবং রাজ্যের বহু কন্টেন্ট ক্রিয়েটাররা প্রকাশ্যে বলেছিল যে ফ্রি পাসেস দেওয়া হবে এবং এই ফ্রি পাসেসের নামে যে হেনস্থা এই ভারতীয় জনতা পার্টি করছে সেটা ন্যাক্কারজনক। আমরা দেখছি দুদিন ধরে ঘন্টার পর ঘন্টা মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছে এবং আমাদের কাছে সূত্রের খবর পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, সাড়ে চার ঘন্টা দাঁড়িয়েও তারা টিকিট পাচ্ছেন না।